প্রত্যেকটা মানুষেরই নিজের পায়ে দাঁড়ানোর অধিকার আছে কিন্তু এই জেনারেশন কিছু কিছু মানুষের ইচ্ছে একদম ধ্বংস করে দিচ্ছে কিছু মানুষের স্বপ্ন তো স্বপ্নই থেকে যায় কিছু মানুষের কথা আমাদের মন একদম ভেঙে চুরমার করে দেয় আসসালামু আলাইকুম আমি আরুশারু আজকে একটি সুন্দর বিধর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা আপনারা সবাই কেমন আছেন এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারে যে আপু আপনি এরকম কথা কেন বললেন হুট করে আচুয়লি কি জানেন আপনার কাছের মানুষই আপনার শত্রু হয়ে দাঁড়াবে যখন কিনা সে নিজে দেখবে আপনি তার থেকে উপরে উঠে যাচ্ছেন আজকে আমার এই প্রতিষ্ঠানটি হয়েছে মাত্র একটি মানুষের জন্য আরে এই আজকে এত लेट হলো তোমার কই থেকে আসছো তুমি salon থেকে কি তোমার কেন জানো প্রতিদিন আমি এটা খাই কেন খাও এটা সবাইকে বলো তো কেন খাই এই যে আমি এত ফ্যাট খাবার খাই বাইরের খাবার খাই ফাস্ট ফুড খাবার খাই শুধুমাত্র ম্যাজিক্যাল স্লিমিং টিটা আমি খাইয়ে কিন্তু আমি এতটা স্লিম আছি गाइस আপনারা নিজে রিকমেন্ড করেন তো আর কতটা চিকুন হইছে কত চিকন হইছে আপনারা বলেন আগে থেকে অনেক চিকুন এই একটা মাত্র রহস্য এই যে স্লিমিং টিটা ঠিক আছে এটা খেলে গ্যাস্ট্রিকের যাদের সমস্যা থাকে তাদের দূর করে প্লাস হচ্ছে পেট একদম কমে ব্রাউন করে তোলে হ্যাঁ যাদের আপনার ওই যে আপনার কি চর্বি হয়ে যায় এটা খেলে হজম হয়ে যায় নাকি হ্যাঁ সেটা করতে গেলে সবাইকে বলো তো গ্রো লং হেয়ার অয়েল পেজ থেকে তাদের পেস্টে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনাদের সুবিধার জন্য পেজ করে হোয়াটসঅ্যাপ নাম্বারও ক্যাপশনে দিয়ে দেবো ঠিক আছে তাদের খেয়ে আসো পুরো পৃথিবী একদিকে থাকলেও এই মানুষটি আমার পাশে সবসময় ছিল আমার স্বপ্ন আমার অধিকার আমার দায়িত্ব সব কিছুই সে মেনে নিয়েছে তাই তো আজকে আমি সেই সাধারণ আরো থেকে বিউটি আরো একজন অনার যেটা সবসময় স্বপ্নে করতাম আজকে সেটা আমার বাস্তবে রূপান্তরিত হয়েছে কিছু কিছু আমার ভালোবাসার মানুষও রয়েছে আবার কিছু মানুষও আমার হিটার্সও রয়েছে অনেকেই চায় আমি যেন আরো অনেক দূরে এগিয়ে যাই আর কিছু মানুষ চায় যেন আমি ধ্বংস হয়ে যাই আজকের এই সম্পূর্ণ লোকটি ক্রিয়েট করেছি আরো মেক ওভার বিউটি সেলুন থেকে বাইদাবে কিছুদিন ধরে আমাকে নক করতেছে অনেকে ব্রাইডাল শুটের জন্য কিন্তু আমি তাদেরকে বলে বুঝাতে পারবো না যে আমি এখন কোথাও শুট করি না এমন অনেকেই রিকোয়েস্ট করে আপু সেলুন দিয়েছো তো কি হয়েছে শুট তো করাই যায় যে কোনো সেলুনে কিন্তু না আমি যদি শুট করি শুধু একমাত্র আমার আরো মেক ওভার বিউটি সেলুনের জন্যই করব। আমার বিউটি স্যালুনের জন্য আমি যথেষ্ট এক সময় যখন কিনা অন্যের স্যালুনে শুট করেছি আজকে নিজের স্যালুন থাকতে কেন অন্য স্যালুনে শুট করব আজকে ব্রাইডাল ক্রিয়েটার ছিল হলুদের এই হলুদের সুন্দর লেহেঙ্গাটি তোমরা দেখতে পাচ্ছ এটা আমি পারচেস করেছি লামিয়া ফ্যাশন অ্যান্ড টেলর থেকে শুধু তাই নয় আমি আমার বড় বড় ইভেন্টগুলোতে সব সবসময় অ্যাটেন্ড করি লামিয়া ফ্যাশন অ্যান্ড টেইলর পেজের ড্রেসগুলোতে কেননা তাদের পেজে ড্রেসের কোয়ালিটি অনেক অনেক মানসম্মত আমি তো মনে করি হলুদ ইভেন্টের জন্য এটাই যথেষ্ট লেহেঙ্গাটা মন থেকে একটা সত্যি কথা বলবেন আজকে আমাকে এই আউটফিটে কেমন লাগছে আর এই সুন্দর ড্রেসটি যদি তোমাদের হলুদের জন্য তোমরাও নিতে চাও এখনই লামিয়া ফ্যাশন অ্যান্ড টেইলরে পেজটি ভিজিট করে নিয়ে নাও তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেব এই লুকটা দেখার পর অবশ্যই সবাই একবার হলো মাশাল্লা বলে যাবেন আমি আমার প্রত্যেক তার সাজ ক্রিয়েট করি আরো মেকওভার বিউটি স্যালন থেকে আমার সাজের উপর ভরসা করে অবশ্যই কিন্তু একটি বার হলো চলে আসবেন আমাদের স্যালনে মনের মতো করে নিজেকে সাজিয়ে তুলুন সাথে চলছে আমাদের স্যালনে সকল সার্ভিসের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অক্টোবর মাসে দশ তারিখ পর্যন্ত চুল রিবোর্ডিং এর উপর ফেসিয়াল এর উপর এক্সট্রা সবকিছুর উপর অফার চলছে তাড়াতাড়ি চলে আসুন রিজনেবল প্রাইজে করতে হলে ভাই দাবে আজকের শুটটা হচ্ছে রয়্যাল রিসোর্টে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য একটু বেশি করেই দোয়া করবেন ঠিক আছে Allah face ta ta.